গুড মর্নিং সবাইকে, welcome to my blog, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমাকে দেখতেই পাচ্ছ আজকে আমি পুরোপুরি তৈরি হয়ে গেছি। এখন আমি ছেলের সাথে যাচ্ছি স্কুলে। ছেলের আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা। তো গুড মর্নিং বলে দাও।
Good morning.
আজকে ছেলে সোয়েটার পরে নিয়েছে, ওদের হাফ হাতা সোয়েটারটা পরে নিয়েছে পুরো। গুড মর্নিং গো। তো যাই হোক, আমিও যাচ্ছি আজকে, একসাথেই সব রেডি হয়ে গেছি। ওর স্কুলে যাব, তারপর স্কুলের কাজটা সেরে তারপরে আমি যাব অফিস। বেশ বেশ ভালো ঠান্ডা, বাইরে হাওয়াও দিচ্ছে। তো চলো যাওয়া যাক। বুঝলা? তো আমার কাজ হয়ে গেছে, আমি দেখো এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। 47 বিটা পেলে খুব ভালো হয়। তো অ্যাডমিট কার্ডটা দিয়ে দিয়েছি, অ্যাডমিট কার্ড নিয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে এই 8:38। তো দাঁড়িয়ে আছি এখন বাসের জন্য, বাসটা এলে উঠবো। তো যাই হোক চলো, আজকের পরে ছেলেটার একটুখানি 3 দিন ছুটি, একটু রেস্ট দেবো। চলো বাস আসছে আমার 47 বি। টাটা, উঠি আগে বাসে, পরে কথা বলছি। তো আমি এখন ছোলা বাটুরা নিচ্ছি, হয়ে গেছে আমার। তো দিয়ে দিই। হ্যাঁ দাদা দিন। তো ছোলা বাটুরা নিয়ে নিলাম। তো চলো এবার যাওয়া যাক, গিয়ে অফিসে গিয়ে খাবো। আর এখন বাজে 9:05, দেরি আর হলো না, ভেবেছিলাম তো বেশ কিছুটা দেরি হবে, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের ম্যামেরাও এত কোঅপারেট করে, তো মানে অনেকেই ছিল, তার মধ্যে থেকে ম্যাম বললেন যে আয়ুষ্মানের মাকে আগে পাঠিয়ে দিতে, কারণ উনি অফিস করেন, ওনাকে অফিস বেরোতে হবে। তো মানে সত্যি খুব ভালো লাগলো আর কি জিনিসগুলো আর কি। টিচার স্টুডেন্টদের মধ্যে তো নয় শুধু, তাদের গার্জেনদের সাথেও আর কি ম্যামেরা এত ভালো একটা অ্যাপ্রোচ রাখেন, সেটা না বললেই নয় আর কি। তো যাই হোক, তো কালকে আবার আমার অবশ্য বাড়িতে মাছ ফাছ কিছু কেনা নেই, কালকে আবার একটু দেরিই হবে। তো কালকে মাছ টাছ কিনবো। মানে এত আওয়াজ হচ্ছে বুঝতেই পারছি না যে কি বলছি আর কি হচ্ছে। তো যাই হোক চলো এখন যাই অফিসের দিকে, গিয়ে ব্রেকফাস্টটা করবো। তো বন্ধুরা দেখো আমি এখন খেতে বসেছি, ব্রেকফাস্টটা তো করিনি, তো এখন ভাবছি খেয়ে নিই ব্রেকফাস্টটা। তো আজকে এনেছি হচ্ছে ছোলা বাটুরে। কে কে পছন্দ করো এই জিনিসটা? আমি তো পছন্দ তো খুব করি, বাট অ্যাভয়েডও করি, খুব খাই না। তো আজকে খেয়ে নিচ্ছি, হয়তো খুব খিদে পেয়ে গেছে, খেয়ে তো বেরোয়নি। 7:30টার সময় একদম খেতে ইচ্ছে করেনি।
তো চলো খেয়ে নিই। তো গাইস আমি এখন বেরিয়ে পড়েছি, এখন খাবো। আর খাবো বলতে খাওয়ার তো আনিনি, এখন কোথায় আবার যাব খেতে জানি না। ছেলে যেহেতু স্কুলে গেছিলাম, ছেলের সাথে কথা হয়নি, কথা বলবো। প্রশ্ন দেখেছি, প্রশ্ন তো খুবই ভালো এসছে। ইনফ্যাক্ট বাংলাটা একটুখানি ঘুরিয়ে দিয়েছিল, যাই হোক, কিন্তু পাড়ার মধ্যে দিয়েছিল। কিন্তু এছাড়া সোফার সব প্রশ্ন ভীষণ ইজি করছে। এখন কি করেছে কি বৃত্তান্ত সেটা ফোন করলে শুনতে পারবো। তো ছেলেকে ফোন করব, মাকে ফোন করব। তো আজকের দিনটা একটু হালকা আছে, কারণ বাড়িতে গিয়ে পড়ানো নেই ছেলেকে, একটু রান্না করার আছে, তো একটু রান্না করব এই আর কি। আর কি আর বলো তোমরা কে কী করছো, কে কোথা থেকে আমার ব্লগ দেখো, সো জানিও। তো চলো যাই, মাকে ফোনটা করি। তো আমরা এখন যোগবাজারে, এখন বেশ কিছু জিনিসপত্র কেনাকাটি হচ্ছে। আজকে তো পড়ানো নেই, তো হাজব্যান্ডের ফিরতেও একটু দেরি হবে, তাই জন্য আমি একটু এখানেই সময়টা কাটিয়ে যাচ্ছি।
করছে এই যে টুম্পা ব্লগিং করছে দিদি।
তো এই এখন আমরা যাচ্ছি, দেখি ওই দিদি আবার কোথায় এগিয়ে গেল, বললো তুই আয় আমি যাচ্ছি। তো ওখানে যাই, দিদি এই সামনের দোকানেই আছে। তো আমি এখন যাচ্ছি আমুলের দোকানটাতে, দেখি এই বাবু সত্য, তো দেখি এখানে পাওয়া যায় কিনা। তো আমি নিয়ে নিলাম একটু আমুলের টেট্রা দুধ আর হচ্ছে আমুলের চিজ স্লাইস। তো ছেলেকে আজকে একটু স্যান্ডউইচ করে দেবো, চিজ স্যান্ডউইচ, তাই জন্য সেটা নিয়ে নিলাম। তো এবার যাচ্ছি, এবার আরও কিছু কেনার আছে, সেটা বাড়ির কাছে গিয়ে বাজার করতে হবে। আর ডিমের দামটা একটু জানতে হবে যে কত করে যাচ্ছে। তো আমি চলে এসেছি, আমাদের পাড়াতে চলে এসেছি। আমি জিনিসপত্রগুলো নিলাম। তো আমাদের অফিসে একজন আছে আর কি, অফিসের নয়, অফিসের বাইরে, কিন্তু ওর বাড়িতে আর কি কেক ফেক বানায়, একদম বাড়িতে ঘরোয়া কেক আর কি। তো আমাদের অফিসে আনে আর কি বিক্রির জন্য। তো ওইখানে ওই একদম হোমমেড, তো সেই কেকগুলো আমরা নিই। আজকেও নিয়ে এসেছিলো, আমরা বেশ অনেকেই ফ্রুট কেক নিলাম আর একটু ব্রাউনি নিলাম। ব্রাউনিটা খুব ভালো, আমি আগের দিনও দুদিন নিয়েছি। তো ওরা না পাম অয়েলটা ইউজ করে না, তো ওরা নর্মাল যেটা আর কি ভেজিটেবল অয়েল যেটা আর কি মানে ওই যে রিফাইন অয়েল যেটা, সেটা ইউজ করে। ওরা বাড়িতেই বানায়, মানে আমাদের ওখানেই আর কি আছে, মানে অফিসের ভেতরেই আর কি। তো সেগুলো সেখান থেকে নিয়েছি। তো ব্রাউনিগুলো খুব ভালো খেতে, ছেলে টিফিনেও নিয়ে গেছিলো। আর আজকে একটা ফ্রুট কেক এনেছি, ফ্রুট কেক তো একদম হোমমেড, মানে বোঝাই যাচ্ছে ওর মধ্যে কোনো রকম বিজ্ঞাপন করাও নেই, কিছুই নেই, একদম ওদের জাস্ট ঘরোয়া প্যাকেজিং। তো খেতে বেশ ভালোই আশা করি হবে, কারণ ব্রাউনিটা খেতে খুব ভালো লেগেছে। তো যাই হোক নিয়ে যাচ্ছি এখন, ছেলে এখানে একটুখানি কেক খা, পরে বাড়ি গিয়ে কিছু করে দেবো, চিকেন স্যান্ডউইচ মানে চিজ স্যান্ডউইচ ভেবেছি করে দেবো বাড়ি গিয়ে।
তো এই আর কি। তো বাড়িতে তো চলে এসেছি, কিন্তু এখন আমি যাচ্ছি একটু এখানে সুফল বাংলার বাজার বসেছে। আমি দেখো হাতে একটা থলেও নিয়ে নিয়েছি, কারণ ভাবলাম যে এখান থেকে বাজারটা করলে একটু সস্তা হয়। তো অন্যদিন তো আমার দাঁড়ানোর সময় থাকে না, তো আজকে একটু সময় আছে, 7টা বাজবে বরের আস্তে আস্তে, তারপরেই বাড়ি যাব। তো ওই জন্য ভাবলাম একটু বাজার টাজার দেখি কি আছে, কি পাওয়া যায়। চলো যাই দেখি কি পাওয়া যায়। লাইন আছে, ভিড় আছে। তো এই দেখো আমাদের বাজার কীরকম বসেছে। এই হচ্ছে বাজার আমাদের সুফলের। বিকেলেও বাজার বসে সোমবার আর বৃহস্পতিবার। তো চলো দেখি কি নেওয়া যায়। তো হয়ে গেল বাজার, অনেক কিছু বাজার এনেছি দেখো। অনেক কিছু বলতে কুমড়ো, বেগুন, বিনস, গাজর, তারপরে নিলাম হচ্ছে ফুলকপি, লঙ্কা, পেঁয়াজ কলি, পেঁয়াজ পাতা, টমেটো, এই আর কি সব নিলাম। আর মোটা লঙ্কা নিলাম, মোটা লঙ্কা শেষ হয়ে গেছিলো, মোটা লঙ্কা ছিল না আর কি, লাস্ট টাইম আমি এমনি লঙ্কাই কিনেছিলাম। তো এই আর কি এই সমস্ত কিনলাম। একটা ফুলকপি শ্বশুরবাড়ির জন্য। এই আমি সবজি বাজার নিয়ে এসেছি, লঙ্কা, বুলেট লঙ্কা এনেছি, আর এনেছি হচ্ছে পেঁয়াজ পাতা। আজকে এখন একটুখানি ফ্রাইড রাইস করব। পেঁয়াজ পাতা এনেছি, এগুলো একটু রেখে দিচ্ছি। ফুলকপিটা দেখো দারুণ পেয়েছি, 24 টাকা করে। ফুলকপিটা দেখো বেশ সুন্দর, ফুলটা বেশ টিং টিং ফুলকপি। এক পিস ছোট্ট বেবি বাঁধাকপি এনেছি, এটা কাটতে হবে, কখন কি করবো জানি না। কুমড়োটাও খুব ভালো পেয়েছি, কুমড়োটাও নিয়েছি। আর নিয়েছি একটু পেঁয়াজ কলি। বুঝতেই পারছো শীতকালের, পুরো শীতকালের বাজার তুলে নিয়ে এসেছি। বেগুন দুটো শুধু জাস্ট দেখো, বেগুন দুটো দেখলে তোমরা একদম মানে আপ্লুত হয়ে যাবে। দেখো দেখো কি সুন্দর। আর এনেছি গাজর, বিনস, টমেটো, ক্যাপসিকাম, এই সমস্ত কিছু এনেছি। তো কেমন লাগলো আমার আজকের বাজার বলো? টিং টিং। আমি আজকে চিজ স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি, ওকে স্যান্ডউইচ গ্রিলারেই বানিয়ে দেবো। বের করে নিই চলো, এখানেই করে দিচ্ছি স্যান্ডউইচটা, বেশি দেবো না, মানে ও বাড়িতে আজকে দু ধরনের কেক খেয়েছে, বললাম যেটা তোমাদেরকে যে হোমমেড বেকারি, তো সেখান থেকে কেক খেয়েছে। তো চলো চারটে ব্রেড দিয়ে বানিয়ে দিচ্ছি। চারটে ব্রেড দিয়ে বানিয়ে দিলে 1 2 3 4, 4 টুকরো হয়ে যাবে। তো এই বানিয়ে দিচ্ছি। তো এর মধ্যে চিজটা দেবো, চলো চিজ নিয়ে এসেছি আমুলের, দেখতেই পাচ্ছ আমুলের চিজটা হচ্ছে বেস্ট চিজ, অন্য কিছু আনিও না, খাইও না, বা ছেলেকেও দিই না। আমি যেটা চিজ স্প্রেড ইউজ করি সেটাও আমুলেরই, আর এটা যেটা দেখছো সেটাও আমুলের।
তো এই হচ্ছে কেটে ফেলছি, কেটে ফেলাটা হয়ে যাক, টাকাটাক টাকাটাক করে কাটছি। তো এই হলো দুটো চিজ বেরোবে এইখানে। এটা হচ্ছে কোথা দিয়ে গেলাম বার করে, চিজের কাটাটা কোথায় গেল? সো এই হচ্ছে 4 পিস ব্রেড, দেখতেই পাচ্ছ। এখানে দিয়ে দিলাম এক পিস, আর এক পিস এই যে এটা এখানে দিয়ে দিলাম, বাকিটাও দিয়ে দেব। সো এই হয়ে গেল চিজের একটা স্প্রেড দেওয়া। এখানে আমি একটু দিয়ে দেব হচ্ছে গোলমরিচ, আর দেব একটু অরিগানো। অরিগানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এটা। আর একটা চিজ কাটবো। তো আর একটা চিজ কেটে নিলাম, দেখতেই পাচ্ছ, দিয়ে দিচ্ছি। এই আমার এখানে সুন্দর করে দেওয়া হয়ে গেল। আবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম, আর একটু অরিগানো দিয়ে দেবো। সো এই হলো দেওয়া। আর এখানে ওপর থেকে একটু সস দিয়ে দেবো। না সস এখন দেবো না, সসটা পরেই দেবো, কারণ সস ওর খেতে লাগবে। তো এটা দিয়ে এরকম দিয়ে দিলাম। এইবার দেখে নাও আমি স্যান্ডউইচ মেকারে দিয়ে দেবো গ্রিলিংয়ে। সো চলো দিয়ে দিলাম। ইজি চিজ স্যান্ডউইচ করাটা কোনো ব্যাপারই নয়। আর এটা এবার তারে দিয়ে দেবো। আমি না কালকের জন্য একটু কি বলবো, একটু এগ ফ্রাইড রাইস টাইপের করবো। যদিও ফ্রাইড রাইসের চাল নয়, অনেকটা ভাত আছে, সেই দিয়েই নাড়বো, সেটাই করার আমার বাসনা আছে। পেঁয়াজ কলিগুলোর সামনের পোর্শনটুকু কেটে নেব, এই পোর্শনটা রেখে দেবো, ভাজা করব আলু পেঁয়াজ কলি। আর এগুলোকে দিয়ে একটুখানি করব, ফ্রাইড রাইসে দেবো। ছোট ছোট দেখতেই পাচ্ছ, এগুলোকে ফ্রাইড রাইসে দেওয়ার ইচ্ছা আছে।
তো আমার স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। ওহো সরি, স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবার এটা তুলে নেবো স্যান্ডউইচটাকে। ব্যাস সুন্দর হয়ে গেছে, তুলে নিচ্ছি। ট্যাং ট্যান তুলে নিলাম। ব্যাস সুন্দর, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ স্যান্ডউইচটা কেটে নিলাম। ব্যাস এই হয়ে গেল স্যান্ডউইচ কাটা। এবার আমি দিয়ে দেবো সাজিয়ে প্লেটে। তো স্যান্ডউইচটা খেয়ে নিই ততক্ষণে। চিজ স্যান্ডউইচ দেখতেই পাচ্ছ কি সুন্দর চিজ স্যান্ডউইচ হয়ে গেল, একদম রেডি ফাটাফাট। পাচ্ছ আমার চিজ স্যান্ডউইচ রেডি হয়ে গেল। আজকে একদম ঝাড়া ঝাপটা চিজ স্যান্ডউইচ করে দিয়েছি। এবার সেটা ছেলেকে দিয়ে দেবো। 4 পিস দিয়েছি কারণ আজকে অনেক কিছু খেয়ে এসেছে। রাতে আবার লুচি ছোলার ডাল। সাদা তেলও ঢেলে রাখলাম। সাদা তেলের আমার একটা কৌটোর অভাব ছিল, সেই কৌটোটা দেখাচ্ছি কিসে রাখলাম। আমি একটু রসুনটা থেতো করে নিচ্ছি। সাদা তেল কিসে রাখলাম দেখাচ্ছি তোমাদেরকে। সাদা তেলটা রেখেছি, দেখো অনেক দিন ধরে এই কৌটোটাকে ভালো করে ধুয়েছি, ধুয়ে রেখেছি। এটা একটা ছেলের জুসের বোতল, মানে অনেক দিন ধরে অনেক রকম কিছু দিয়ে ধুয়েছি, ধুয়ে তারপরে গন্ধ গেছে। আজকে ফাইনালি ভাবলাম যে হ্যাঁ এখন রাখা যেতে পারে। তো চলো আমি এখন রাইসটা করি তোমাদের সাথে শেয়ার করে। তো এখানে তেলটা দিয়ে দিলাম। আমি দিচ্ছি ডক্টর চয়েসের সানফ্লাওয়ার অয়েল। মোটামুটি সানফ্লাওয়ার অয়েলটাই আমি ইউজ করি। এখানে এটা দিয়ে দিলাম। এখানে এবার আমি রসুনগুলো দিয়ে দেবো, রসুন কুচি, বেশ কিছুটা লঙ্কা দেব, বেশ কিছুটা লঙ্কা দেব, মানে একটু ঝাল ঝাল করব। বেশ কিছুটা বলতে অতটাও নয়, একটুখানি থেতো করে নিচ্ছি লঙ্কাটাকে। তো এই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো।
মা
রেখে দাও এখানে। দেখো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা কুচি আর রসুনটা।
গেলাম।
তো এই দিয়ে দিলাম, এই লঙ্কা কুচি রসুন কুচি দিয়ে দিলাম। এবার দেবো এখানে পেঁয়াজটা, পেঁয়াজ আর ক্যাপসিকাম।
আর দিয়ে দেবো সঙ্গে পেঁয়াজ কলিটাও। অনেকে যদি পেঁয়াজ কলি পেঁয়াজ একসাথে দিতে না চাও তারা সেটা অ্যাভয়েড করতেই পারো, কোনো অসুবিধা নেই। আমি দিলাম দুটোই। এবার এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এখানে আমি এবার একটু নুন দিয়ে দেবো যাতে ভাজাটা ভালো করে হয়ে যায়। নুন দিয়ে দিলাম ভাজাটা ভালো করে হওয়ার জন্য। তো এখানে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, এটা হতে থাকুক। তো দেখো মোটামুটি এখানে আমি সবটাই দিয়ে দিয়েছি। এবারে সবকিছু দিয়ে এবার নাড়াচাড়া করছি, এরপরে ভাতটা দেবো। এখানে আমি দিয়ে দিয়েছি সমস্ত রকম সবজি, সাথে ডিম, একটু সয়া সস, আর দিয়েছি ভিনিগার। তো এগুলো মোটামুটি ভাজা ভাজা হচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে রাইসটা। তো রাইসটা যদিও শক্ত লাগবে না, তো দেখতেই পাচ্ছ রাইসটা দিয়ে দিচ্ছি। এই এখন আমি রাইসটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা তোমরা পিওর ভাত মানে ভাত ভাজাই বলতে পারো, কারণ এটা নর্মাল ফ্রাইড রাইসের চাল তো নয়, তাই অনেকে বলতেই পারো যে চালগুলো কেমন মোটা মোটা। তো যেরকম বাড়ির চাল হয়, অনেকটা ভাত আমার এক্সেস ছিল, তাই জন্য ভাবলাম একটুখানি ফ্রাইড রাইস মতোই করে নিই, যাতে কালকে টিফিনটা আমাদের হয়ে যায় সর্টেড। এর মধ্যে এখানে আমি দিয়ে দেবো এবার একটুখানি গোলমরিচ, ঝাল ঝাল হওয়ার জন্য একটুখানি গোলমরিচ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর চাইনিজ ফ্লেভারটা আনবো, তার জন্য আমি ওপর থেকে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, পেঁয়াজ শাকের কুচিটা, যেটা পেঁয়াজ পাতা আমরা বলি, স্প্রিং অনিয়ন, সেটা ছড়িয়ে দিলাম। তো এই আমার সুন্দর ফ্রাইড রাইস হয়ে গেল। কালকে আমার আর অফিস কলিগ দিদির জন্য করে নিলাম। সুন্দর দেখতেই ভালো লাগছে, দেখো কি সুন্দর। এবার আমি একটু টস করে দেবো। তো এই আমার হয়ে গেল রান্না। এইসব করতে তো ভালোই লাগে, তারপরে রান্নাঘরের অবস্থাটা দেখো, দেখলেই আমার কান্না পাচ্ছে। কি অবস্থা দেখো, সব দিকে চার পাঁচটা মানে ছিল কত সুন্দর টিপটপ, আর রান্নাঘরের অবস্থাটা দেখো কত এখন কিছু করতে হবে। তো বন্ধুরা আমি এখন করছি ডিনার। আজকে ডিনারে খুবই সিম্পল, মানে কিছু নেই, একটু থোড় আছে, একটু উচ্ছালু ভাজা আছে, আর একটু ছোলার ডাল আছে। ছোলার ডাল দিয়ে ছেলে লুচি খেলো, আর আমি তাই জন্য একদম অল্প, আমার খেলে একদম খিদে নেই, তো এই খাচ্ছি, আর ভালো লাগছে না।
ঘুমও পেয়েছে। আমি সন্ধ্যা থেকে অনেক কাজ করছিলাম, কাজ করতে করতে বড় টায়ার্ড লাগছে। তো যাই হোক, ছেলের খাওয়া হয়ে গেছে, ও একটু কম্পিউটার করছে। আর চলো, কালকে আবার হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে যাবে 8টার মধ্যে, তো আমাকে আবার শাশুড়ি ওখানে দিয়ে তারপরে অফিস যেতে হবে। একটু বাজার করার, মাছ কেনার আছে, সবজি বাজার তো আজকে করে নিয়ে এলাম দেখলি, কালকে মাছটা কিনবো, তো সেটা করে রেখে তারপর অফিস যাব। তো চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then take care, tata, good night.